গুড মর্নিং বন্ধুগণ, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি and সুস্থ আছি। তো welcome my back to channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেল গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমার বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি ছোটোকে স্কুলে দিয়ে এসেছি। তো এসে এখন ধান ভিজাচ্ছি, চা খাওয়া হয়নি কিন্তু গো আমাদের। তো দেখো ধান ভিজিয়েছি, ধানটা ভিজানো আমার হয়ে গেল। বরবাবু টিফিন নিয়ে কাজে চলে গিয়েছে। তো ধানটা ভিজিয়ে এই যে দেখো চলে এসেছি বিছনা উঠাতে। বিছনাটা উঠিয়ে নিচ্ছি। আধা বিছনা উঠিয়ে রেখেছিলাম আগে, তো এখন আর আধাটা উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার বিছনা উঠানো হয়ে গেল। এখন চলে এসেছি কুয়ার পাড়ে বাসন মাজতে। তো সকালবেলা রান্নার বাসন এগুলো সব তো স্কুলে দিয়ে আসার পরে সে এগুলো কাজগুলো করি আর কি। আমি স্কুলে দেওয়ার আগে কাজগুলো করা আমার মানে সময় হয় না গো, আটটার আগে স্কুলে যেতে হয় তার জন্য। তো দেখো বাসনগুলো মেজে আমি সাফা করে নিলাম। তো বাসন মাজা আমার কমপ্লিট। এখন চলে যাব বাড়িতে। বাড়িতে এসে দেখো বাইরে বাসনগুলো সব অল্প অল্প রৌদ্র আছে, এখানে বাসনগুলো রেখে দিচ্ছি। তারপরে একটু শুকালে তারপরে নিয়ে যাব ঘরের ভিতরে। তো বাসনগুলো রেখে কালকে বরবাবু বলেছিল টোটোটা চার্জে দেওয়ার জন্য, তো কালকে আমি চার্জে দেইনি। তো আজকে দেখো টোটোটা আমি চার্জে দিচ্ছি। ওইদিকে বরবাবুর একটা শার্ট ছিল, সেটা না ছিঁড়ে গিয়েছে, তো ওইটা শাশুড়ি মা বসে বসে সিলিয়ে দিচ্ছে। তো এখন ঠান্ডার দিন, পরে কাজে যেতে পারবে, তাই না বলো। এইখানে আমাদের ধান সিদ্ধ করব, ধান সিদ্ধ করা চুলা এটা আমাদের। তো এখানে ধান সিদ্ধ করবে। তো যেহেতু উনুনটা না ভেঙে রয়েছে, অল্প অল্প ফেটে রয়েছে, একদিন লেপেছিলাম, তো ওইটাই আমি লেপে দিচ্ছি দেখো। এদিকে শাশুড়ি মা ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, শাশুড়ি মার রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছে।
তো লেপে নেই আগে, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। একবার রান্না করেছি, সকালে ডাল বানিয়েছিলাম আজকে, আর আলু ভাজি করেছিলাম। এখন আবার দুপুরে যে কি রান্না করব খুব সমস্যা, দুইবার দুইবার তিনবার তিনবার রান্না করা মানে সব কিছুই বেশি বেশি লাগে গো। আমাদের মতো মানুষদের মানে তিনবার তিনবার রান্না করা একদম বহুত মুশকিল। এখনকার আরও সবজির কি দাম কি বলবো। তো বন্ধুরা রাত্রে না অনেক ঠান্ডা লাগে, আমি ঠান্ডা পড়ে গিয়েছে, এখন পর্যন্ত সোয়েটার বাইর করিনি। তো দেখো সোয়েটার আমি কোথায় রেখে দিয়েছিলাম। তো আমাদের সুকেশ ঘরটা সব ভর্তি কাপড়, মানে জায়গায় হয় না গো, বস্তার ভিতরে রেখে দিয়েছিলাম। তো নিয়ে এসেছি কুয়ার পাড়ে ধুয়ে নিচ্ছি। সকালবেলা চান করে কাপড়ও রেখে দিয়েছিলাম, সেসবও ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা কাপড় ধোয়া আমার হয়ে গিয়েছে, এখন বালতিগুলো ভরিয়ে নিচ্ছি। ভরিয়ে নিয়ে এদিকে দেখো শাশুড়ি মাও ধুচ্ছে, শাশুড়ি মা বেরিয়ে এসেছে তো সেই কাপড়গুলো ধুয়ে দিচ্ছে। তো এদিকে আমি চলে এসেছি বাড়িতে কাপড় মেলে দিতে। তো দেখো দুইজনে মিলে কাপড়গুলো মেলে দিচ্ছি। কাপড় মেলা আমার হয়ে গেল। এখন দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, মাঠটা কেচে নিচ্ছি। আজকে রান্না কি করছি জানো? লাউ সিদ্ধ, মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, তারপরে চাল কুমড়া শুকনা মাছ দিয়ে ভাজি করব। দুপুর রান্না এটুকুই, শাশুড়ি বউ ছেলে তিনজনের জন্য। আবার রাত্রে রান্না করব। সকালবেলা ডাল আছে অল্প, হয়ে যাবে। তো বন্ধুরা চাল কুমড়াটা সুন্দর করে ভেজে দেখো, অল্প চাপা দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে, তাই না বলো? পাকা চাল কুমড়া টক টক লাগবে। তো চাল কুমড়া ভাজা আমার হয়ে গেল, দেখো সুন্দর সিদ্ধ হয়েছে গো। আমি তো ভাবছিলাম সিদ্ধ হবে না মনে হয়, দেখো চাল কুমড়া ভাজি হয়ে গেল আমার। এখন আমি সিদ্ধটা মাখিয়ে নিব। শাশুড়িমা চান করে এসেছে, শাশুড়িমাকেও ভাত দিয়ে দিব, আমিও খেয়ে নেবো। ভীষণ খিদা লেগেছে আজকে, সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, তার জন্য তো খেয়ে ছোটোকে আনতে যাব। তো বসে পড়েছি খেতে বন্ধুগণ। তো এখন দেখো ছোটু এসেছে স্কুল থেকে এসে, তারপর ছোটোকে চান টান করে খাইয়ে দিয়ে ছোটোকে টিউশনে পাঠিয়ে দিয়েছি। এখন আমি কাপড়গুলো শুকিয়ে গিয়েছে সব উঠিয়ে এখান থেকে ভাঁজ করে নিয়ে যাচ্ছি, না হলে আমার খুব আলসি লাগে গো পরে এইসব মানে ভাঁজ করার জন্য, তার জন্য একবারে ভাঁজ করে নিয়ে যাচ্ছি।
লগের কাম লগে করাটাই ভালো, তাই না বলো? যখনের কাজ তখনই করাটা ভালো, পরের জন্য রেখে দিলে একদম মানে কি বলবো খুব আলসি লাগে। তো এখন আমি উঠানটা ঝাড় দিচ্ছি, ওইদিকে শাশুড়ি মা দেখো ধান সিদ্ধ করছে, পাশের বাড়ি বউ এসেছে দেখো।
বন্ধুরা ঝাড়ু মেরে দেখো কুয়ার পাড়ের দিকে চলে এসেছি। তো পাশের বাড়ি একটা বউ এসেছে, তার সাথে একটু গল্প করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো পরবর্তী সুন্দর আরেকটা ভিডিও পাওয়ার জন্য। Bye bye, thank you.